রাঙ্গুনিয়ায় প্রবাসী পরিবারকে আর্থিক সহায়তা প্রদান করেছেন আলহাজ সালেহ সিরাজ ফাউন্ডেশনের চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ শাহাবুদ্দিন। গত 26শে জুলাই শুক্রবার বিকালে ফাউন্ডেশনের চেয়ারম্যান বিশিষ্ট সমাজসেবক শিক্ষানুরাগী দানবীর আলহাজ মোহাম্মদ শাহাবুদ্দিনের পক্ষ থেকে এই সহায়তা প্রদান করা হয়। রাঙ্গুনিয়া উপজেলার 2 নং হোসনাবাদ ইউনিয়নের বিজয়নগর এলাকার দুবাই প্রবাসী মরহুম কাজী মোহাম্মদ আইয়ুবের পরিবারকে নগদ 50,000 টাকা আর্থিক সহায়তা প্রদান করেন। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ ইসলামী ফ্রন্ট রাঙ্গুনিয়া উপজেলা শাখার সভাপতি জননেতা মোহাম্মদ করিমউদ্দিন হাসান ও সহসভাপতি কাজী মোহাম্মদ আইয়ুব। এতে আরও উপস্থিত ছিলেন সিরাতুল মুস্তাকিম ফাউন্ডেশন কাতার শাখার যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মিজানুর রহমান ও যুবসেনা রাঙ্গুনিয়া উপজেলা উত্তরের সভাপতি মোহাম্মদ শহীদুল ইসলাম খোকন, সাধারণ সম্পাদক হাফেজ মোহাম্মদ তারেক হুসাইন, শিল্প ও বাণিজ্য বিষয় সম্পাদক মোহাম্মদ সাদ্দাম হুসাইন, ছাত্রসেনা হোসনাবাদ ইউনিয়ন শাখার সাবেক সভাপতি মোহাম্মদ মিজানুর রহমান, কার্যকরী পরিষদের সভাপতি মোহাম্মদ ইয়াসিন আরাফাত, সাধারণ সম্পাদক মোহাম্মদ তৌসিফ রেজা, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইমরান হোসাইন এবং প্রচার ও প্রকাশনা সম্পাদক মোহাম্মদ আব্দুল্লাহ আল মাসুম সহ অনেকে। এদিকে উকিল আহমদের মেয়ের বিয়েতে অর্থ প্রদান করেছেন আলহাজ সালেহ সিরাজ ফাউন্ডেশনের চেয়ারম্যান মোহাম্মদ শাহাবুদ্দিন। গত 2 আগস্ট শুক্রবার বিকালে ফাউন্ডেশনের চেয়ারম্যান বিশিষ্ট সমাজসেবক শিক্ষানুরাগী দানবীর আলহাজ মোহাম্মদ শাহাবুদ্দিনের পক্ষ থেকে এই সহায়তা প্রদান করা হয়। হোসনাবাদ ইউনিয়নের খামারিপাড়া এলাকার উকিল আহমদের মেয়ের বিয়ের উপহার উপলক্ষে এসব অর্থ সহায়তা প্রদান করেন। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ ইসলামী যুবসেনা রাঙ্গুনিয়া উপজেলা উত্তরের সভাপতি শহীদুল ইসলাম খোকন, ছাত্রসেনা হোসনাবাদ ইউনিয়নের সাবেক সভাপতি মোহাম্মদ মিজানুর রহমান ও সাবেক সভাপতি মোহাম্মদ শাকিল, কার্যকরী পরিষদের সভাপতি মোহাম্মদ ইয়াসিন আরাফাত, সাধারণ সম্পাদক তৌসিফ রাজা সহ অনেকে। তৈয়বুল ইসলাম, News Rangunia.
বিসমিল্লাহির রহমানির রহিম। কাজী মরহুম মোহাম্মদ আইয়ুব ভাই, যিনি প্রবাসে ইন্তেকাল করেছেন, তার পরিবারের পাশে দাঁড়াতে আলহাজ সালেহ সিরাজ ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান আমাদের ভাই মোহাম্মদ শাহাবুদ্দিনের পক্ষ থেকে ওনার পরিবারের সহায়তার জন্য 50,000 টাকা একটা আর্থিক অনুদান আমরা হস্তান্তর করতে যাচ্ছি বাংলাদেশ ইসলামী ফ্রন্ট যুবসেনা ছাত্র সেনার পক্ষ থেকে। রব্বুল আলামিন আমাদের সকলের পক্ষ থেকে, বিশেষ করে শাহাবুদ্দিন ভাইয়ের এই আন্তরিকতাকে কবুল করুন, যাতে আমরা সবসময় যেভাবে তিনি যেভাবে সবসময় সংগঠনের পাশে এবং মানবতার পাশে সবসময় দাঁড়ান, আল্লাহ যাতে তাকে আরও বেশি দাঁড়ানোর সুযোগ করে দেন। আমরা সবাই দোয়া করছি। এবং যে পরিবারের যিনি মৃত্যুবরণ করেছেন প্রবাসে, তার পরিবারের কাছে আমরা সবসময় তাদের খোঁজখবর রাখবো আশা করি, যাতে তার পরিবার কখনো নিজেকে একা মনে না করেন। শাহাবুদ্দিনের ভাইয়ের পক্ষ থেকে যেভাবে এসেছে, আমরা আগামীতেও তাদের পরিবারের পাশে থাকার সবসময় চেষ্টা করব। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
বেগুন আটটা।
আলহাজ সালেহ সিরাজ ফাউন্ডেশনের চেয়ারম্যান মোহাম্মদ শাহাবুদ্দিনের পক্ষ থেকে 50,000 টাকা হস্তান্তর করেন বাংলা ইসলামী ফ্রন্ট, যুব সেনা ও ছাত্র সেনা হোসনাবাদ ইউনিয়ন শাখার নেতৃবৃন্দ। কাজী মোহাম্মদ আইয়ুব প্রবাসে ইন্তেকাল করায় তার পরিবারবর্গকে আমরা 50,000 টাকা শাহাবুদ্দিনের পক্ষ থেকে হস্তান্তর করছি। ধন্যবাদ।